সংগ্রহ করেন। তাদেরকেই তো আসলে আমরা হুইসেল ব্লোয়ার বলি। হুইসেল ব্লোয়ার এই সহযোগী যারা হয়, ওনাদেরকে নিয়ে ইতিমধ্যে চারটি সভা করেছেন ওনারা বিভিন্ন জায়গায়, জগন্নাথপুর, ছাতক, শান্তিগঞ্জ এবং তাহিরপুর, এগুলো করা হয়েছে। বাকিগুলো তো হয়তো ডিসেম্বরের মধ্যে হুইসেল ব্লোয়ার ওনাদের সাথে করা হবে। হুইসেল ব্লোয়ার কিন্তু আমাদের আলাদা কোনো কমিটি, হুইসেল ব্লোয়ারটা হচ্ছে সহযোগী। তার মানে আমি ধর্মপাশায় কাজ করছি, ধর্মপাশার এই মন মানসিকতার যারা সিনিয়র সিটিজেন রয়েছেন কিংবা আমাদের সমবয়সী রয়েছেন, ওনারা আমাদের এই ফোরামকে সহযোগিতা করবেন, নানান অসঙ্গতি দেখলে ওনারা আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের কাছে ইনফরমেশনটা দেবেন, আমরা পরবর্তী কাজগুলো পরিচালনা করবো। ওনাদেরকে কিন্তু বেসিক্যালি আমরা ব্লোয়ার বলছি, হ্যাঁ, হুইসেল ব্লোয়ার বলছি যে আমাদেরকে একটা হুইসেল দিচ্ছেন, আমাদেরকে সংকেত দিচ্ছেন যে এই জায়গায় অগ্নিসংযোগ ঘটছে, এই জায়গায় নিপীড়ন হচ্ছে, এই জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। এই যে হুইসেলগুলো দেওয়া, সিগন্যালগুলো দেওয়া, এই ধরনের কিছু লোক আমাদের সমাজে রয়েছেন যারা ভালো কাজ সরাসরি নিজেরা করেন, আবার কখনো কখনো এই ভালো কাজে সহযোগিতা করেন। ওনাদেরকে সম্পৃক্ত করে যে সভা, সেটাই আমরা বলছি যে হুইসেল ব্লোয়ার। ওইটা আসলে আমাদের রূপান্তর আস্থা প্রকল্পের যারা আছেন, ওনারা বিভিন্ন উপজেলা আছেন, ওনারাই এই সভাগুলো করে থাকেন। তারপর হচ্ছে যুব ফোরামের ইনিশিয়েটিভ, ওনারা আসলে কি কি কাজ করেছে ইতিমধ্যে যুব ফোরাম গত 3 মাস। আমাদের যে 12টা উপজেলা যুব ফোরাম রয়েছে, আসলে তারা কি করেছে এর মধ্যে? এর মধ্যে তারা বড় ভাগের যে কাজগুলো, সেটা হচ্ছে নারী দিবস উদযাপন করেছে 12টি উপজেলা, 11টি উপজেলায়, 12টার মধ্যে 11টা উপজেলায় নারী দিবস উদযাপন করেছে তারা। জাতীয় যুব দিবস উদযাপন করেছে নয়টি উপজেলায়। আর শান্তি সম্প্রীতি বিষয়ক কলেজে, একটি কলেজে ক্যাম্পেইন প্রোগ্রাম করেছে। এই কর্মসূচিটা তারা করেছে। আর বাদ বাকি যে কার্যক্রমগুলো ধরেন, বিভিন্ন সমাজের মানুষজন বিপদগ্রস্ত হয়ে আসছে, অফিস আদালতে নিয়ে সহযোগিতা করা, একজন হচ্ছে তার জন্ম নিবন্ধন করতে পারছে না, কোনো ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়া, কিংবা একজন হয়তো তার জমি জমার খাজনা দিতে পারছে না, তাকে ভূমি অফিসে কিভাবে যেতে হবে, এনআইডি কিভাবে করতে হবে, এই সভাগুলো চলমান রয়েছে। এগুলোকে আমরা আসলে এক জায়গায় করে আর ওটাকে করলে আমাদের রিপোর্টটা বেশ দীর্ঘায়িত হয়ে যাবে, কারণ এটা হচ্ছে আমাদের ইয়ুথদের চলমান কাজ, চলমান কাজগুলো করে যাচ্ছে। আমাদের যুব ফোরামের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ, যেটা তারিক ভাই যেটা বললেন, হাসান তারিক ভাই যেটা বললেন যে আমরা 10টা যুব ফোরামের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ তো 12টাই আমরা করেছি, 12টা উপজেলায় করেছি। দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেখেন, আমরা এর আগে আমাদের ইয়ুথদের নিয়ে কিন্তু একদিন বসেছিলাম। অনেককেই বিভিন্ন বিষয় জিজ্ঞেস করার পর কেউ কেউ বলেছিলেন যে আমাদের, তখন বলা হয়েছিল যে ওদেরকে আসলে এটা এক ধরনের আমি বলি এই প্রজেক্টের একটা বুনিয়াদি প্রশিক্ষণ, যে প্রশিক্ষণটা হয়েছে, মানে সে কি করবে সেটা বুনিয়াদি প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণে এর ওনারা করেছিলেন শান্তিগঞ্জ উপজেলা এখানে আমি একজন প্রশিক্ষক ছিলাম, আমাদের সাজ্জাদ ভাই ছিলেন, আমরা আমাদের টিম থেকে দুইজন ছিলাম প্রশিক্ষক। আমাদেরকে সাবজেক্ট দেওয়া হয়েছে, সেই সাবজেক্টের উপর। আর বাদ বাকিটা তারেক ভাই বা আদার্স যারা আমাদের, ওনারা প্রশিক্ষণ দিয়েছে। প্রত্যেকটা উপজেলার 30 জন করে এসেছেন, আসার পর এখানে থেকেছেন, একসাথে দুইটা টিমও থেকেছেন, দুইটা টিম দুইটা রুমের মধ্যে প্রশিক্ষণ হয়েছে। তো আমরা আমাদের জেলা থেকে আমরা যেহেতু মানে একজন বা দুইজন করে আমরা নিতে পেরেছি, ওইভাবে করে আমরা নিয়েছি যাদেরকে মানে সময় যারা দিতে পারছেন, ওই দিনটা গিয়ে দিতে পারবেন, কথা বলে আসবেন, এবং যেখান থেকে নিয়েছি আমরা এখান থেকে আবার অনেকেই আমরা বলতেও পারিনি, আমাদের উপর ছিল, আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা মানে তারপরেও নেওয়ার চেষ্টা করেছি, অনেকেই গিয়ে আমাদের সাথে নেওয়ার চেষ্টা করে গোষ্ঠী নিয়ে যখন আলোচনা করলে এখানে অনেক বিষয় আমাদের মধ্যে জড়িত। এই জায়গাগুলো আসলে আমাদের ইয়ুথরা একটু ভূমিকা রাখতে পারে এবং এই সমস্ত অকারেন্সের সাথে ইয়ুথরা বেশিরভাগ দেখা যায় জড়িত থাকে। তো ইয়ুথরাই যদি জড়িত থাকে উগ্র কোনো কিছু করার ক্ষেত্রে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ক্ষেত্রে, তো আবার ইয়ুথরাই যদি একটা গ্রুপ দাঁড়িয়ে যায় যে না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যাবে না, বজায় রাখতে হবে, তাহলেই তো আসলে সমাজের একটা ভারসাম্য চলে আসবে। এই কাজটা আমাদের 260 জন ইয়ুথ রয়েছে, তারা আসলে বিভিন্ন উপজেলায় করছে। আমি পরবর্তী আলোচনায় যাব। ইতিমধ্যে এই প্রশিক্ষণটা আমরা করেছি, করার মাধ্যমে তাদেরকে এইভাবে আমরা তৈরি করার চেষ্টা করছি। উঠান বৈঠক হয়েছে 50টা, 12টা উপজেলা। সেটি ছিল আসলে আমাদের যে কার্যক্রম, বিগত 3 মাসের ইয়ুথদের যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো ছিল হচ্ছে এই কাজগুলো করেছে। এখন আমাদের ফার্স্ট এজেন্ডা ছিল আমার এটুকু আপনাদেরকে অবগত করা। আমি আমার এই ফোরামের সবার কাছে বিষয়টি অবগত করব।